আজকে যে রান্না করব ভেজিটেবল এগ স্যুপ। আমি বুশরা চলে আসলাম আবার আপনাদের মাঝে। ফুলকপি, টমেটো, বাঁধাকপি, বরবটি, বেসার কাঁচামরিচ কুচি, গাজর কুচি, আর সাথে দুইটা ডিম ফেটে নিব। আর আছে কর্নফ্লাওয়ার মিক্স। এগুলি দিয়ে আমরা এখন রান্না করব ভেজিটেবল এগ স্যুপ। চলুন তাহলে রান্না চলে যাই। আমরা ডিমটা এখন ফেটে নিচ্ছি। এখন আমরা ভেজিটেবলগুলোকে সামান্য ঘি, লবণ, গোলমরিচ গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজতে ভাজতে সবজিগুলো কিছুটা নরম হয়ে আসলে চিকেন স্টক দিয়ে দিব। এরপর আগের থেকে ফেটিয়ে রাখা দুটো ডিম আস্তে আস্তে দিতে থাকবো আর নাড়তে থাকবো, নয়তো ডিমগুলো একসাথে দলা পাকিয়ে যাবে। এরপর বলক চলে আসলে আগের থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার একইভাবে স্যুপের সাথে অ্যাড করতে থাকবো আর নাড়তে থাকবো। স্যুপটা অল্প কিছুক্ষণ জাল করে নিয়ে ঘন হয়ে আসলে চুলা বন্ধ করে দিব। এরপর টমেটো সস বা চিলি সস দিয়ে পরিবেশন করব। এখন আমরা সবাই মিলে ভেজিটেবল এগ স্যুপ খাবো। আপনারাও এভাবে রান্না করে খাবেন। আর ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যাও এই বুসারা, এই বুসারা, তোমার নাম কি?
গরম।
ভাইজান তো এখানে।
ইয়াম্মি।
তানজুয়া, আমি চিকেন খাচ্ছি।